ডায়লগ তো আসবেই, তবে কোনটা আসবে এটা নিয়ে টেনশন সবার। তবে ইনশাল্লাহ আর কোনো টেনশন নেই, আমরা দুইটা ডায়লগের মাধ্যমে সবগুলো ডায়লগকে কভার করে নেব। তো এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, শুভকামনা। ডায়লগ লেখার যে নিয়ম আছে, ব্যাড ইফেক্টের যে ডায়লগগুলো আছে, environment pollution, deforestation, water pollution, traffic jam, load shedding, coughing in the exam, bad effect of mobile phone, road accident, bad effect of internet, anti social activity, এই ধরনের যে ডায়লগগুলো আছে এগুলো আমরা সব একটা ডায়লগের ভিতরে নিয়ে আসতে পারি একটা ফরম্যাটে। সো ফরম্যাটটা আপনাদের দেখাচ্ছি, আর আমাদের যে পিডিএফ ফাইলটা এটা ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। দেখো, আমরা যে কোনো একটা নাম নিতে পারি। Rahim, hello, good morning, how are you? Ruma, good morning, I am fine, and you? Rahim, I am also fine, are you busy? Ruma, no, why? Rahim, actually I want to talk with about an important matter. Ruma, of course. Rahim, I would like to tell about, এই যে এখানে যে গ্যাপ আছে এই গ্যাপে আপনাদের যে বিষয় সম্পর্কে, যে সম্পর্কে ডায়লগটা আসবে সে সম্পর্কে এটা লিখে দিতে হবে সেই নামটা। You can tell me about dot dot, এই যে গ্যাপগুলো আছে এই গ্যাপে শুধুমাত্র যে সম্পর্কে ডায়লগটা আসবে সেই ডায়লগের নামটা লিখতে হবে। Ruma, yes dot dot become a burning question today, most of the people of our country are conscious of it, but we must change this condition for the better moment. Rahim, can we solve? এখানেও যে নামটা দিয়ে দিতে হবে। Ruma, only the government can not solve can't cannot solve this problem, beside all of all kinds of people of society should take necessary step to remove this problem. শুধুমাত্র সরকারের পক্ষে এটা সম্ভব না, সব মানুষের কী করতে হবে, এটার জন্য পদক্ষেপ নিতে হবে। Ruma, right, thank you for your excellent idea, welcome. তো এটা ছিল আমাদের গুড সাইডের যে ডায়লগটা, গুড সাইড আপনারা স্ক্রিনশট রাখতে পারেন অথবা আমাদের পিডিএফ ফাইল দেওয়া থাকবে। তো এরপরে যেটা আছে যে ব্যাড সাইড, এই গুড সাইড, এরপরে থাকবে আমাদের জন্য গুড সাইড। গুড সাইডের যে ডায়লগগুলো আছে, importance of tree plantation, learning English, reading newspaper, এই ধরনের যেগুলো আছে যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আসলে আপনারা গুড সাইডটা লিখে দিতে পারেন। আর্লি রাইজিং, ফিজিক্যাল এক্সারসাইজ। তো গুড সাইডে আমরা কিভাবে করতে পারি দেখি। Suman, hello, good morning, how are you? Maria, good morning, I am fine, and you? Suman, I am also fine, are you busy? Maria, no, why? Suman, actually I want to talk to you about important matter. আগের যে ফরম্যাট একই ফরম্যাট, কিছু লাইন পরবর্তীতে শুধু আলাদা। Of course I would like to tell about You can tell me about dot dot dot. এই পর্যন্ত আগেরটা এবং এটা ঠিক আছে একই ফরম্যাটে। মারিয়া, the importance of, যেহেতু এটা গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে গুরুত্বের দাবিদার, এই জন্য ইম্পর্টেন্স অফ, এবং এটা good side is so that cannot be accessed in the world. It is most essential thing and it is necessary is every step in our life. Everybody should you know about the importance of dot dot dot. No man cannot shine in life without giving importance of it. Suman, thank you for your excellent idea. Welcome. তো ইনশাল্লাহ আপনারা এই দুইটা ফরম্যাটে সবগুলো যে ডায়লগ আছে আপনারা খুব সুন্দর করে লিখতে পারবেন, এবং যদি বানান ভুল না যায় বা সুন্দর করে লিখতে পারেন তাহলে দশে দশই হয়তো পাবেন। তো আমাদের যে লিঙ্কটা এটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে আরও ভালো করে দেখে নিতে।